কোয়াটারনারি ও কুইনারি অর্থনৈতিক ক্রিয়াকলাপের পার্থক্য লেখো। এই প্রশ্নটা তোমাদের এই বছরের পরীক্ষার জন্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। খুব ভালো করে এই পার্থক্যটা করবে। গত বছরেও এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট ছিল, যেহেতু প্রশ্নটা আসেনি সুতরাং তোমাদের জন্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটার মতোই আরো গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্নগুলো এই অধ্যায় থেকে তোমাকে করতে হবে সেগুলো এখন দেখে নাও। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে ক্লাস 12-এ পড়ছো, অর্থাৎ এই বছর তোমরা যারা উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের ভূগোল বিষয়ে সাজেশন সিরিজ কিন্তু এই চ্যানেলের তরফ থেকে প্রোভাইড করা হয়েছে বেশ কতগুলো অধ্যায়ের ওপরে। আজকে সেই রকমই সাজেশন সিরিজের একটা অধ্যায়ের ওপরে বেশ কিছু বাছাইকৃত প্রশ্ন তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। SP Mam Class education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে সেই প্রশ্নগুলোই এখন তোমাদের জানিয়ে দেব। আজকের এই ভিডিওতে তোমাদের ঠিক কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো নিয়ে চলে এসেছি সেটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তাও তোমাদের বলে দিই, হ্যাঁ, তোমাদের যে অর্থনৈতিক ক্রিয়াকলাপ হিসেবে শিল্প রয়েছে, সেই দ্বিতীয় শ্রেণীর যে অর্থনৈতিক ক্রিয়াকলাপ সেটা থেকেই আজকে তোমাদের বাছাইকৃত মুষ্টিমেয় কয়েকটা প্রশ্নের কথা বলবো, যেগুলো কিছু আছে 2 মার্কের জন্য গুরুত্বপূর্ণ, কয়েকটা বলবো 3 বা 4 মার্কের জন্য গুরুত্বপূর্ণ, আর কিছু বলবো যেগুলো 5 মার্কের জন্য অতি গুরুত্বপূর্ণ। তবে এই জায়গায় তোমাদের বলে দিই, দ্বিতীয় শ্রেণীর যে তোমাদের অর্থনৈতিক ক্রিয়াকলাপ অর্থাৎ শিল্প, সেই বাছাই করা প্রশ্নগুলো বলার সঙ্গে সঙ্গে আজকের ভিডিওতে কিন্তু তোমাদের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেব। সেগুলো আলাদা কোনো ভিডিও নিয়ে আসবো না। এরপরে আমরা জনসংখ্যার যে অধ্যায়টা রয়েছে তোমাদের তার উপরে পরবর্তী ভিডিওটা আসবে। তাহলে চলো আর দেরি না করে আমরা দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি কি। সাজেশন সিরিজের গুরুত্বপূর্ণ আজকের এই যে ভিডিওটা অধ্যায় ভিত্তিকভাবে বেছে নিয়ে আসা সামান্য কতগুলো প্রশ্ন যেটা তোমাদেরকে এখন বলবো, সেটা বলার আগে তোমাদের সকলকে SP Mam Class education চ্যানেলে স্বাগত জানাই। আর জানিয়ে দিই তোমাদের সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো তোমরা অতি অবশ্যই খুব ভালো করে তৈরি করবে, বারবার করে লিখে অভ্যেস করবে এবং সময় ধরে লেখা অভ্যেস করবে, তাহলেই কিন্তু তুমি পরীক্ষার সময় একেবারে সুন্দরভাবে এই অংশ থেকে যে প্রশ্নই আসুক না কেন সুন্দর করে তুমি লিখে আসতে পারবে। সুতরাং প্রশ্নগুলো দেখে নাও এবং সময় ধরে লিখে অভ্যেস করতে থাকো এখন থেকে। এই অধ্যায় থেকে 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে দেখে রাখবে সেগুলো বলছি, একটু দেখে নাও। এই প্রশ্নগুলো কি বা কাকে বলে এই জাতীয় প্রশ্ন হিসেবে আসে, তোমরা তার জন্য অ্যান্সার করার সময় 2 থেকে 3 লাইনের মধ্যে অ্যান্সারটা করার চেষ্টা করবে। এখন প্রশ্নগুলো দেখে নাও। শিপিং লাইন, শিপিং লেন, দ্রব্যসূচক, আইসোডাপেন, আইসোটিম, ভারতের ম্যানচেস্টার, উদীয়মান শিল্প, সেল, আধুনিক শিল্পদানব, অনুসারী শিল্প, ব্রেক অফ বাল্ক পয়েন্ট, ভারতের রূঢ়, মজুরি সূচক, পণ্য সূচক, অবস্থানগত ত্রিভুজ। ব্যাস, এই অধ্যায় থেকে 2 মার্কের জন্য তোমরা এই প্রশ্নগুলোই ভালো করে তৈরি করে নাও। এরপরে আমরা দেখে নেব যে তোমাদের যেহেতু প্রশ্নগুলো পাঠ প্রশ্নের আকারে আসে, টোটাল 7 মার্কের প্রশ্ন কিন্তু তোমাদের আসে না, পার্ট পার্ট আকারে আসে। সেখানে 3 4 থাকতে পারে, 2 2 3 থাকতে পারে, বিভিন্ন পার্টে পার্টে যেহেতু আসে, তাই তোমাদের এই অধ্যায় থেকে 3 অথবা 4 মার্কে আসতে পারে এমন গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্নের কথা এইবার বলব। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 3 অথবা 4 মার্কের প্রশ্নগুলো বলার আগে তোমাদেরকে যেটা বলতে চাই সেটা হলো, এর আগে কিন্তু বিভিন্ন অধ্যায়ের ওপরে তৈরি সাজেশান ভূগোল বিষয়ের সেগুলো কিন্তু আগে থেকেই চ্যানেলে আপলোড করা আছে। তোমরা যারা দেখে নিয়েছো তাদের জন্য নয়, যারা দেখোনি তাদেরকে বলছি, তাহলে এখনই তোমরা কিন্তু ওই ভিডিওগুলো দেখে নাও এবং ওই অধ্যায় থেকে তোমরা ঠিক কোন কোন প্রশ্নগুলো ভালো করে তৈরি করবে এখন থেকে মনোযোগ সহকারে লিখে অভ্যেস করতে হবে কোন প্রশ্নগুলো, সেইগুলো দেখার জন্য অতি অবশ্যই ওই ভিডিওগুলো ভিজিট করে নাও এবং সেগুলো তোমরা বেছে নাও কোন কোন প্রশ্নগুলো তোমাদেরকে ভালো করে তৈরি করতে হবে। চলো এখন দেখে নাও এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 3 অথবা 4 মার্কের কোন প্রশ্নগুলো তোমরা তৈরি করবে। প্রথমেই যে প্রশ্নের কথা বলবো সেটা হচ্ছে ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণগুলি লেখো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তার সঙ্গে করবে মালয়েশিয়ার রবার শিল্পের উন্নতির কারণ লেখো। তারপর করবে ইন্টারনেটের গুরুত্ব বর্ণনা করো। তারপর যেটা করবে ভারতের রেডিমেড পোশাক শিল্পের উন্নতির কারণ লেখো। তারপরের প্রশ্ন ভারতে পাট শিল্পের সমস্যা ও তার সমাধানগুলি লেখো। পরের প্রশ্ন জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন? পরের প্রশ্ন তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর বৈশিষ্ট্যগুলি কি কি? পরের প্রশ্ন কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয় কেন? পরের প্রশ্ন ভারতে দুগ্ধ শিল্পের অনুন্নতির কারণ বর্ণনা করো। পরের প্রশ্ন ভারতে মোটরগাড়ি শিল্পের উন্নতির কারণ বর্ণনা করো। ব্যাস, এই প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করবে 3 মার্ক অথবা 4 মার্কের জন্য। তার সঙ্গে সঙ্গে ভিডিও শুরুতেই একেবারে যে পার্থক্যটার কথা তোমাদের বলেছি, কোয়াটারনারি ও কুইনারি অর্থনৈতিক ক্রিয়াকলাপের পার্থক্য, এটা কিন্তু এই বৎসরের জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট। এটা খুব ভালো করে তোমরা তৈরি করবে। এর আগের ভিডিওগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে সেখানে অবশ্যই তোমরা দেখে নিয়েছো পার্থক্য কিভাবে লিখতে হয়, সেটা আমি বলেছি এর আগে। তাছাড়া চ্যানেলে বেশ কিছু পার্থক্য দেখানো আছে, তোমরা সেখান থেকেও বুঝে নিতে পারবে। তো পার্থক্য হিসাবে এই অধ্যায় থেকে তোমরা এই একটি প্রশ্ন খুব ভালো করে করে নেবে, কোয়াটারনারি ও কুইনারি অর্থনৈতিক ক্রিয়াকলাপের পার্থক্য। এরপরে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কতকগুলো 5 মার্কের প্রশ্ন।
সেটা বলার আগে তোমাদের বলে দিই, এই চ্যানেলে কিন্তু তোমাদের এমসিকিউ এবং এসএকিউ এর অনেক ভিডিও আপলোড করা আছে। তোমরা যদি এখনও দেখে না থাকো তাহলে সেই ভিডিওগুলো দেখে নাও। প্রচুর এমসিকিউ প্রশ্ন উত্তর অধ্যায় ভিত্তিকভাবে সেখানে পেয়ে যাবে, অবশ্যই সেগুলো ভিজিট করে নাও। এখন দেখে নাও এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন। খুব খুব ভালো করে যে প্রশ্নটা তোমাদের তৈরি করতেই হবে সেটা হচ্ছে কানাডার কাগজ শিল্পের উন্নতির কারণ বর্ণনা করো। এই প্রশ্নের উত্তরটা খুবই ভালো করে তৈরি করবে। তার সঙ্গে সঙ্গে ঠিক একই রকম গুরুত্বপূর্ণ আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি লেখো। এই যে প্রশ্নগুলোর কথা বলছি, যেহেতু এগুলো 5 মার্কের প্রশ্ন, সুতরাং তোমাদেরকে কিন্তু অতি অবশ্যই পয়েন্ট আকারে লিখতে হবে, একেবারে টু the point answer হওয়া চাই। আর এই এখন যে প্রশ্নটার কথা বললাম সেখানে তোমরা অবশ্যই একটু চিহ্নিত করে দেখিয়ে দেবে, সেটা তোমাদেরকে অবশ্যই পুরো মার্ক পেতে সাহায্য করবে। পরবর্তী গুরুত্বপূর্ণ যে প্রশ্নটার কথা বলবো সেটাও কিন্তু চ্যানেলে আগে থেকেই আপলোড করা আছে, যদি তোমরা না দেখে থাকো অবশ্যই এটা দেখে নেবে। প্রশ্নটা জেনে নাও। প্রশ্নটা হলো পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণগুলি লেখো। এই প্রশ্নের উত্তরটা সুন্দর করে কিভাবে লিখলে তুমি পরীক্ষকের কাছ থেকে পুরো নাম্বার আদায় করে নিতে পারবে তার সম্পূর্ণ ট্রিক্স বলা আছে এবং কিভাবে অ্যান্সারটা লেখা উচিত সেটাও বলা আছে ওই ভিডিওতে। সুতরাং ভিডিওটা অবশ্যই তোমরা দেখে নেবে। এরপরে যে প্রশ্নটা তোমরা অতি অবশ্যই দেখবে সেটা হচ্ছে কাঁচামালের অভাব সত্ত্বেও জাপানে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ লেখো। এই প্রশ্নটাও কিন্তু এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং যেহেতু বড় নাম্বারের প্রশ্ন তাই অতি অবশ্যই তোমাকে সময় ধরে লিখে অভ্যেস করতে হবে। আর একেবারে শেষে 5 মার্কের গুরুত্বপূর্ণ যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে শ্রীলঙ্কায় নারকেল চাষের উন্নতি লাভের কারণ কি? এই প্রশ্নটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। সুতরাং গুরুত্বের নিরিখে বিচার করে নিয়ে আসা, বেছে নিয়ে আসা যে প্রশ্নগুলোর কথা তোমাদের বললাম, তোমরা নতুন করে এর ওপর আর কোনো সাজেশন করতে যাবে না। ব্যাস, এই অধ্যায় থেকে তোমরা 5 মার্কের জন্য এই কয়েকটা মাত্র প্রশ্ন যদি প্রস্তুত করে নিতে পারো তাহলেই কিন্তু দেখবে পরীক্ষার সময় অতি অবশ্যই এখান থেকেই তুমি কমন পেয়ে গেছো। আর তোমাদের যেটা বললাম, এর আগের অধ্যায়গুলো থেকে যে সমস্ত সাজেশন ভিত্তিক ভিডিও আপলোড রয়েছে সেটা যদি তুমি এখনও না দেখে থাকো তাহলে সেটা দেখে নাও, যেটা কিন্তু তোমাকে অবশ্যই 90% আপ মার্কস পেতে অতি অবশ্যই সাহায্য করবে। সেই সঙ্গে আগে থেকে আপলোড হওয়া চ্যানেলে যে সমস্ত এমসিকিউ এসএকিউ প্রশ্নোত্তরের ভিডিওগুলো রয়েছে সেগুলো তোমরা অতি অবশ্যই দেখে নেবে, কারণ তোমাকে পুরো 90% আপ মার্কস পেতে গেলে বা 100-এ 100% মার্কস পেতে গেলে এগুলো কিন্তু তোমাকে খুব খুব সাহায্য করবে। সুতরাং ওই ভিডিওগুলো তুমি ভিজিট করে নাও। আজকের অধ্যায় ভিত্তিক সাজেশন সিরিজের যে ভিডিওটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম, এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও আর তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও। পরবর্তীতে তোমাদের জন্য পরবর্তী যে অধ্যায় রয়েছে তার ওপরে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নের সাজেশান নিয়ে অথবা কোনো গুরুত্বপূর্ণ ক্লাস ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার চলে আসছি। প্রত্যেকে ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকো। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করলাম।